NDA সরকারের আমলে দেশে একাধিক ট্রেন দুর্ঘটনা ঘটেছে। ওড়িশার করমণ্ডল দুর্ঘটনায় প্রায় ৩০০ জন যাত্রীর মৃত্যু হয়। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্তে উঠে আসে বহু চাঞ্চল্যকর তথ্য। বিশেষ করে রেল পরিচালনার ক্ষেত্রে একাধিক অনিয়ম এবং গাফিলতির প্রসঙ্গ। এত বড় দুর্ঘটনার পর ভারতীয় রেল কি শিক্ষা নিল? গাফিলতি দূর করতে আদেও কোনো পদক্ষেপ নিয়েছে? ভারতীয় রেলে লক্ষাধিক শূন্য পদ রয়েছে, সেই শূন্য পদ পূরণে কোনো সদর্থক ভূমিকা নিতে পেরেছে কি রেল কর্তৃপক্ষ? করমণ্ডল দুর্ঘটনার পর এইসব প্রশ্ন সামনে উঠে এসেছে। কর্মীর অভাবে রেলের একাধিক গুরুত্বপূর্ণ বিভাগ ধুঁকছে। তার মধ্যে উল্লেখযোগ্য ট্রেন পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বিভাগ। গুরুত্বপূর্ণ এই দুই বিভাগে কর্মীর সংখ্যা কম থাকায় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। যখন গোটা দেশে লক্ষাধিক শূন্যপদ, তখন নন গেজেটেড পদে মাত্র ৭,৯৫১ জন কর্মী নিয়োগ করতে চলেছে রেল কর্তৃপক্ষ। Chemical supervisor, junior engineer, depot material superintendent সহ বিভিন্ন পদে এই কর্মী নিয়োগ হবে। গোটা দেশে যখন ৮,০০০-এর মতো কর্মী নিয়োগ হচ্ছে, তখন বাংলার ভাগ্যে মাত্র ৮৫১টি পদ। প্রশ্ন উঠছে, গোটা দেশে যেখানে প্রায় লক্ষাধিক শূন্য পদ, সেখানে কেন মাত্র ৮,০০০ নিয়োগ? যেভাবে একের পর এক রেল দুর্ঘটনার সাক্ষী থাকছে দেশ, সেখানে শূন্য পদ পূরণে কেন এই গড়িমসি? অবশ্য এর জবাব নেই রেল কর্তৃপক্ষের কাছে। Bureau report, Bangla Jago.